হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের welcome. তো আমি সে কালকে হুট করেই মায়ের কাছে চলে গেছিলাম, বাড়িতে কেউ ছিল না আর আমারও একা একা থাকতে না ভালো লাগে না। তা ওর বাবাকে ফোন করে বললাম যে আমি একটু মায়ের কাছে গেলাম, তো তুমি পরে গিয়ে নিয়ে এসো। তা যেমন কথা তেমন কাজ। আর জানো তো, কাছে বাপের বাড়িতে থাকলে এটা হয় যে যখন তখন ইচ্ছা হয় যে মায়ের কাছে চলে যায়। তোমাদের কাদের ইচ্ছা হয় এরকম একটু কমেন্টে জানিও। আর দেখো, আমি আমার পাপার সাথে কথা বলতে বলতে যাচ্ছি, যে ওকে জিজ্ঞেস করছি বলতো আমরা কোথায় যাচ্ছি, তখন ও বলছে আমরা দিদুন বাড়ি যাচ্ছি। এই দেখো, দিদুন বাড়িতে গেলে সবারই, আমাদেরও যেরকম মা বাড়িতে গেলে একটু আবদার, ওরও সেরকম। ও ছোটো, ও তো সবই বোঝে কোথায় আবদার করলে কি পাওয়া যায় না পাওয়া যায়। তো ওর ওখানে গিয়ে ওর কাজ শুরু হয়ে গেছে, ও কী কাজ করতে পারে তোমরা তো বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা দেখো, আবার আমি পরে আসছি। তো তারপরে আমি বাবানকে নিয়ে একটু পড়তে বসানোর চেষ্টা করছিলাম, ও আমার কাছে পড়বে না, ও ডাইরেক্ট বলে দিয়েছে ওর মিমির কাছে পড়বে। তা বললাম যে যা, তোর মিমির সাথেই পড়, মিমির কাছেই পড় তুই। তারপরে ওর পাপা চলে এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, একটা ভিডিও শ্যুট করছিলাম, তারপরে আর ভিডিও করিনি মাঝখানে। তা ওর বাবা বললো যে চলো কোথায় যাবা, আমি বললাম একটু ঘুরতে নিয়ে যাবা। তো ওর বাবা বললো চলো, কোন দিকে যাবা? আমি বললাম তোমার যেদিকে খুশি সেদিকে চলো। তো এই রাস্তাটায় অনেক দিন পরেই যাচ্ছি। আগে জানো এইসব রাস্তা দিয়ে অনেক ঘুরতাম, কিন্তু এখন বিয়ের পরে আর সেরকম তো ঘোরা হয় না। তাই ওর পাপাকে বলছিলাম বলো আগে আমরা কত ঘুরতাম, এই আর কি, অনেক গল্প একসাথে বেরোলে হুটহাট গল্প হয়ে যায়। তো এটা বলো তো কোন দিকের রাস্তা? এটা চাকদা পিকনিক গার্ডেনের রাস্তা, অনেকে চেনো তোমরা। তো এদিক দিয়েই আর কি আমরা ঘুরছিলাম। তো চলো আমরা ঘুরি আর তোমরা দেখতে থাকো। তারপরে আমি ওকে বলছিলাম কি চলো একটা রিলস বানাই হাতে হাত রেখে। দেখো আমরা এখন একটু ঢং করব। তোমরা জানি অনেকে রিলস ভিডিওতে দেখেছো, তো এখনও একটু এই ব্লগের মাধ্যমেও দেখে নাও আমাদের ঢংটা। তো এটা আমাদের চাকদার ইলেকট্রিক চুল্লি, অনেকেই জানো। তারপরে ওকে জানো আজকে আমি সকালবেলা বলেছিলাম যে এরকম রানীনগরে ওখানে ওই কাঠের ব্রিজটা ভেঙে এরকম একটা ব্রিজ হয়েছে, ছবি দেখলাম আর কি ফেসবুকে, তা নিয়ে যাবা? তা ও প্রথমে বলেছিল যে না নিয়ে যাবো না। তারপরে তো আমি বিকালে বেরিয়ে সারপ্রাইজ হয়ে গেলাম যে আমাকে ঘুরতে নিয়ে এসছে এখানটা। তো চলো তোমরাও দেখো, যা অনেকে তো মনে হয় এখনও যাওনি, এখনও মনে হয় ওটাও খোলা হয়নি যত সম্ভব, তাও সবাই গেছে আমার মতন এরকম ঘুরতে কয়েকজন। তো চলো দেখো।
তো এই দেখো সেই ব্রিজটা আর কি, অনেক ভালো হয়েছে, অনেক অসুবিধা হতো আর কি। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগছেও। আর সূর্যটাও আর কি মেঘলা ওয়েদার ছিল, সেরকমভাবে আর কালকে সূর্যটাও ওঠেনি। তো ওকে বলছিলাম আমাকে একটু ফটো তুলে দাও একটা, তারপরে ও ভিডিও করে দিচ্ছিলো, ফটোও তুলছিলাম, এই আর কি। এখানে ঘুরে টুরে তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও নিইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।